জমি নাই, এ বলছে আল্লাহ ঠিক কাজ করে নাই। যে ব্যক্তি সুস্থ হয় না সে বলছে আল্লাহ এত ইবাদত করতেছে তুমি দেখো না, কেউ সন্তুষ্ট নাই, ঠিক না ঠিক? কারণ ঠিক যদি হয় আল্লাহ সিদ্ধান্ত, তাহলে একটা মানুষও শান্তিতে থাকার কথা ছিল না। তার মামলা, তার হামলা, তার অসুস্থতা, তার বাড়ির স্ত্রীর সঙ্গে ঝগড়া, স্বামীর সঙ্গে ঝগড়া, স্ত্রীর সঙ্গে ঝগড়া, প্রত্যেকটাই ঠিক। যদি ঠিক না হয় তাহলে ফেরেশতারা কেন বললো সুবহানাল্লাহ? আল্লাহ ওই দিনে বললেন, দুনিয়ার মানুষ তোমার অভাব অভিযোগ অসুস্থতা যাহাই আছে, তোমার পরিবার, এটা দিয়েছেন তোমার রব, তোমার অসুস্থতা সবকিছু তোমার রব দিয়েছেন। ওই ফেরেশতারা সেদিন যেমন বলেছেন ঠিক, আল্লাহ তোমার সিদ্ধান্ত ঠিক, তুমি যদি তোমার রবের উপর ভরসা করে ফালিয়া তাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহর উপর ভরসা করে থাকতে পারো, তুমি ওই ফেরেশতার দলে থাকবা, তুমি জান্নাতে যাবা। আর যদি বেঠিক বলো তাহলে শয়তান একাই একদিকে ছিল বেঠিক, আদম বানানো ঠিক হয় নাই, এই শয়তান বলেছিল। যার কারণে ওই দিন দুইটা ভাগ হয়েছিল, একটা হলো শয়তানের দল, একটা হলো ফেরেশতার দল, ঠিক না বেঠিক? তাহলে আপনি সর্ব অবস্থায় যদি আল্লাহর বিধানকে মেনে নেন, এই কোরআন দিয়ে পরিবার চলবে, কোরআন দিয়ে জীবন চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, জেল হোক, জুলুম হোক, যেই হোক, সমস্যা হোক, এটা সব আল্লাহর পক্ষ থেকে আমার উপরে বিপদ আপদ আসে। যদি এটা ঠিক মনে করে আপনি ফেরেশতার দলে শামিল হবেন। আল্লাহ তাআলা বলছেন এই ব্যক্তিদের দুইটা কাজ, একটা হলো ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, এই মুমিনদের আল্লাহর উপরে ভরসা করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুউওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন বান্দাদের জন্য আমি জান্নাত বানিয়েছি আকাশ এবং জমিনের সমান। জান্নাত চাইতে চান আপনারা? জান্নাত চাইতে চাই, কিন্তু দেখি নাই তো, না দেখার কারণেই কিন্তু জান্নাতের জন্য পাগল নই। তাফসিরে এসেছে জান্নাতে কাউকে ঢোকানো হবে, একটা নিঃশ্বাস নিবে, পৃথিবীতে আসার পরে তার শরীর দিয়ে নলকূপ দিয়ে ঘ্রাণ বের হবে, এই ঘ্রাণটা তিরিশ হাজার মাইল দূর পর্যন্ত শোনা যাবে, নাক দিয়ে ঘ্রাণটা পাওয়া যাবে। এটার নাম হলো জান্নাত। এই জান্নাত আল্লাহ গোপন রেখেছেন, বান্দা আল্লাহকে যেমন দেখে নেই, জান্নাতকেও দেখে নেই। আল্লাহকে না দেখে যদি বিশ্বাস করে, বিশ্বাসটা এই রকম যে আল্লাহ জান্নাত তোমার আছে, জান্নাত এই রকম, ওই আল্লাহকে না দেখে যদি আল্লাহর কথাকে বিশ্বাস করে, তোমার কথা, তোমার কোরআনের বাণী পেয়েছি, এই কোরআন দিয়ে পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, জান যায় যাক, যদি কেউ বিশ্বাস করে মেনে নেয়, তাহলে ওই না দেখা জান্নাতটা আল্লাহ দান করবে। ওই জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ নিজে বলছেন, ফালা তা'লাম নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন।
জাযাআম বিমা কানু ইয়ামালুন। ফালা তা'লাম, তারা জানে না জান্নাতের সুখটা কি, জান্নাতটা কেমন আমি বানিয়েছি। তাদের কলম দিয়ে তারা প্রকাশ করতে পারবে না, কল্পনার জগতে তারা আর্ট করতে পারবে না। মনে মনে কল্পনা করলে মানুষ বহুদূর দেশে যায়, অনেক অনেক সুন্দর জিনিস বানায়, কিন্তু এমন জান্নাত আমি বানিয়েছি তারা কল্পনা করে শেষ করতে পারবে না। ওই জান্নাত আমি তাদের দিয়েছি। একটা ব্যাখ্যা শুধু এতটুকু পেয়েছি, জান্নাতের মধ্যে একটা মানুষকে একশো তলা দেওয়া হবে, একটা তলার মধ্যে একটা রুমের মধ্যে একটা সত্তরটা রুম রয়েছে, একটা রুমের মধ্যে আঠারো প্রকার আপনার সাজানো জিনিস আছে, খাট পালং ড্রেসিং, আর প্রতিদিন ওইগুলো আঠারো বার পরিবর্তন করা হবে। This is the paradise. দুনিয়ার বুকে আপনি যদি কোথাও যেতে চান তাহলে আপনাকে হেঁটে যেতে সেই জায়গায় যেতে হয়, আর জান্নাতে আপনি যেতে চাবেন আপনার কাছে বাহন চলে আসবে, অটো। আপনি খাইতে চাবেন আপনার কাছে চলে আসবে। এটাই হলো জান্নাত। যদি কেউ বিশ্বাস করে তাহলে সে বিশ্বাসের কারণে তাড়িত হবে। ফজর পড়বে, জোহর পড়বে, আসর পড়বে, এশা পড়বে, আল্লাহর দিনের জন্য কাজ করবে। যদি বিশ্বাস না করে, যত বড় টুপি দাঁড়িয়ে হোক, বিশ্বাস না করলে তার দ্বারা কাজ সম্ভব নয়। এই জন্য প্রথমে আমি বলেছিলাম যে পেট্রোল থাকলেই গাড়ি চলবে, না হয় চলা সম্ভব নয়। বিশ্বাসটা হলো তার নাম। এই মুহূর্তে যদি আপনাকে বলা হয় আপনার সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে আপনি আর জিজ্ঞাসা করবেন না, সাক্ষী আনো, প্রমাণ আনো, ছবি তুলে আনো, শোনার সঙ্গে সঙ্গে আপনি দৌড় মারবেন, ঠিক না বেঠিক? সত্যি যখন আপনি কোরআন বুঝতে পারবেন, আপনার মগজে যখন এই এই মেসেজ চলে আসবে, এই কোরআনের জন্য শত শত সাহাবী শহীদ হয়েছে, আল্লাহ রাসূলকে রক্ত ঝরাতে হয়েছে, অনেক সাহাবীকে হত্যা করা হয়েছে, সুমাইয়ার নিম্ন দেশে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। সুমাইয়াকে যেখানে কবরস্থ করা হয় ওই জায়গায় আমি গিয়েছিলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই জায়গাটাতে বিল্ডিং উঠে না কেন? তিন কমপক্ষে তিন বিঘা মাটি, ওইখানে তাকে হত্যা করা হয়েছিল। মাটি কোথায় দেওয়া হয়েছে এটা জানা নাই। আমাকে বললো যে এই জায়গাটাতে মাটি খুললেই রক্ত বের হয়, এই জন্য এখানে কোনো বিল্ডিং হয় না। একেবারে কাবার পাশে, যারা গেছেন এই পাশে, জাবালে উমরের পাশে একটা জায়গা তিন বিঘার মতো, বললো যে এখানে খুললেই রক্ত বের হয়। ইতিহাস জানতে পারলাম এই জায়গায় আইএমএ জাহেলিয়াতে জীবন্ত মেয়েদেরকে কবর দিত, আর হযরত সুমাইয়াকে এই জায়গায় হত্যা করেছিল। ওই জায়গায় কোনো ঘর বানাইতে পারছে না, ওই জায়গায় ঘেরাও করে রেখে দিয়েছে। তার মানে এই কোরআনের জন্য যারা জীবন উৎসর্গ করেছে, নিঃসন্দেহে তারা বুঝতে পেরেছে যে কোরআনের চেয়ে তাদের জীবনের মায়া বেশি। সত্যিকার যখন কোরআন পড়তে পড়তে এই মজা তারা পাবে, তখন ওই ব্যক্তিটা বলবে মনে মনে যে আমি দশ বারো যদি মরে যাই তারপরেও কোরআনের জন্য কথা বলবো। যার কারণে আমরা লক্ষ্য করছি আয়না ঘরে বছরের পর বছর পার হয়ে গেছে, জেলখানায় এক আধারে তেরো বছর পার হয়েছে, তারপরও জালিমের সামনে মাথা নত করে নাই।
এটা কোরআনের মজা না থাকলে সম্ভব নয়। আমি একটা কথা আপনাদের বলে যাই, এমনি যদি কেউ কোরআন তেলাওয়াত করে একটা অক্ষর একটা অক্ষর পড়লে কয়টা নাকি? মানে দশটা। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। রমজানে যদি পড়ে তাহলে সত্তর থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আপনি কোরআনের মজা যদি পেতে চান তাহলে রমজান মাসে একটা সিদ্ধান্ত নেবেন, নির্দিষ্ট একটা সময় যখন কোলাহল মুক্ত হয়ে যাবে, সবাই ঘুমিয়ে যাবে, আপনি কোরআন পড়বেন। পড়তে পড়তে যেই আয়াতটা আপনাকে বেশি মজা লাগবে ওই আয়াতটাই পড়বেন। যদি কোরআন না শিখেন তাহলে সূরা যেগুলো মুখস্থ আছে এগুলো বারবার পড়বেন। কিছুক্ষণ পড়ার পরে দেখবেন অদৃশ্য জগৎ থেকে আপনার হৃদয়ের মধ্যে একটা মজা চলে আসছে, একটা নূর আপনি অনুভব করবেন। এর মজাটা কি, এমনও হতে পারে রাত পার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না কোন সময় রাত চলে গেল। এটাই হলো কোরআনের মজা। যার কারণে সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, যদি আমি শহীদ হই তাহলে কি পাবো? আল্লাহ রাসূল বললেন জান্নাত পাবা। ওই সাহাবী জান্নাত কি এটা জানে, কারণ সে কোরআন পড়েছে। সঙ্গে সঙ্গে খেজুরগুলো ফিকে দিয়ে দৌড় মারল জিহাদের ময়দানে, গিয়ে শহীদ হয়ে গেল। তার মানে যখন জান্নাত থেকে বলা হয়েছে তোমার এই কাজের জন্য জান্নাত, তখন আর খেজুর খাইতে দেরি হবে, দেরি হইলে জান্নাতে যাইতে দেরি করবো, এটাই হলো বিশ্বাস। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। আমি ব্যাখ্যা করেছি, জীবনের সব গুনার মধ্যে তো পরের হকও আছে, তাই না? এই ব্যক্তিরা যদি কোরআনের কথা বলে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে মারা যায়, পরের হক নষ্ট হয়েছে, এরকম কাজও সে করেছে, কাউকে ধমক দিয়েছে, হয়তো চা খেয়েছে বিল দেয় নাই, অথবা অযথা কাউকে কষ্ট দিয়েছে, অথবা গীবত হয়েছে, পরের হক নষ্ট হয় নাই, এই মানুষটাকে যেদিন বলবেন তোমাকে মাফ করে দিলাম, তখন এর পাওনাদারগুলো আসবে, বলবে যে আল্লাহ আপনি ওকে মাফ করে দিলেন, জান্নাত যাওয়ার নির্দেশ দিলেন, আমি তো পাওনাদার। স্ত্রী এসে বলবে, পাশের মানুষ এসে বলবে, আল্লাহ অযথা আমাকে রাগ দেখিয়েছে, ও আমার ওর ন্যাকগুলো আমি চাই, মূলত ওর কাছে আমি পাওনাদার। তখন তার স্ত্রীকে বলবে, আমার বান্দাকে আমি মাফ করে দিয়েছি, যদি আমার বান্দাকে তোমরা মাফ করো, সবাইকে তোমার ওর সঙ্গে জান্নাত দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে সবাই মাফ করে দিবে, ওর সঙ্গে জান্নাত যাবে। তো এই কারণে সূরা মুমিনুনে আল্লাহ বলছেন, যে যারা আল্লাহর দ্বীনের পথের সৈনিক তাদেরকে তো আল্লাহ মাফ করবেন। আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, তার বংশধর, তার বন্ধু, তার বান্ধব, তার সঙ্গে যে চলাফেরা করেছে একেও আল্লাহ ক্ষমা করে দিয়ে দেবেন। এই কাজটা এত মহান কাজ, এই কাজ করার সুযোগ সামনে আল্লাহ করে দিয়েছেন। দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেন নাই, এবার হয়তো আল্লাহ আপনাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পরীক্ষা করবার জন্য ইমানদার, কতবার তুমি বলেছ আমার ধর্ম ইসলাম, আমার নাম মুসলমানের নাম, কতবার তুমি রোজা দিয়েছ, কতবার তুমি নামাজ পড়েছো, ঈদের নামাজ পড়েছো, কোলাকুলি করেছ, মসজিদে জায়গা দিয়েছ, মসজিদে নামাজ পড়েছ, তুমি প্রমাণ করেছো তুমি মুসলমান। এবার সুযোগ দিব তোমাকে, যেখানে ইচ্ছা সেখানে ভোট দিতে পারো, আল্লাহর কোরআন পাশে থাকবে। এবার প্রমাণ করবো তুমি আল্লাহর কোরআনকে কত বেশি ভালোবাসো। এই প্রমাণে যদি তুমি ফেল করে যাও তাহলে আর পরীক্ষার দরকার নেই, শেষ। এবার আল্লাহ সুযোগ দিয়েছেন, আর আমরা বলতে পারবো না যে আল্লাহ জোর করে ভোট দেওয়াইছে, অথবা ভোট দিতে গিয়ে শুনি চাচা আপনার ভোট হয়ে গেছে, চাচা চাচিকেও আনিয়েন না, ওরাও ভোটটা হইতে। চাচা এখন বলতেছে কি রে, তোমার চাচি তো দশ বছর এখন মারা গেছে, বলতেছে সত্যি দিছে নাকি? বলে হ্যাঁ সত্যি দিছে, আল্লাহর কসম দিছে, চাচির ভোটটা দিয়ে দিছে। বলছে বেটা ওই সময় আমাকে একটু ডাক দিলা না, কবর থেকে আসে ভোট দিলে একটু দেখা হইতো আমার। তার মানে এমনও ভোট কবর থেকে হয়ে গেছে। সবচাইতে তরুণ যারা, এদের বয়স তিরিশ বছর একজন হয়েছে, আমি শুনছি ওই ভোটে ওঠায় নেই, কারণ কাণ্ডকীর্তি দেখে বলছে ভোট ওঠায় নেই, ওরা এবার ওঠার জন্য রেডি হয়ে গেছে। আমি সেই যুবকদেরকে বলতে চাই, আল্লাহ তার স্পেশাল একটা সুযোগ করে দিয়েছে, এই সুযোগ আর কোনোদিন হয় কিনা জানি না। জীবন হয়তো আল্লাহ সাইদি এই কথাটা বলছিলেন বারবার যেখানে মাহফিল, আল্লাহ এই দুই চোখ দিয়ে কোরআন প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যাবার তৌফিক দিও, কিন্তু আল্লাহ তাকে তৌফিক দেন নাই, মাহরুমও করেন নাই। আল্লাহ তার জীবনের বিনিময় এক বছর পূর্বে তাকে আল্লাহ নিয়ে গিয়ে তাকে আল্লাহ জান্নাত বলছেন যে তুমি জান্নাতের দৃশ্য দেখো, আর তুমি যে দোয়া করেছো এই জন্য তোমাকে একাই দেখাইলাম না, কিন্তু গোটা দুনিয়াকে দেখাবো বাংলার জমিনটা কোরআন দিয়ে পূর্ণ হয়ে গেছে। সুতরাং এই দিন সামনে আসছে, আমি বলতে চাই আপনি আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন না, জাতীয় পার্টি করেন, কি করেন, কোরআনকে আপনি ভালোবাসেন কিনা? এখানে আল্লাহ প্রমাণ করবেন যে আপনি কাকে বেশি ভালোবাসেন, কোন দলকে বেশি ভালোবাসেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন। এই জন্য আসুন, আল্লাহ তাআলা পারিবারিকভাবে যে পরামর্শ আমাদেরকে দিচ্ছেন, আজকে যে একটা করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, ও দুনিয়ার ইমানদার, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের কিছু সন্তান, কিছু স্ত্রী তোমাদের শত্রু, আদুউল লাকুম। বললাম কি, তোমাদের স্ত্রী এবং সন্তানগুলো তোমাদের শত্রু। কথাটা কি ঠিক? ঠিক না হলেও ঠিক, কারণ আল্লাহ বলছেন, মন না বলবো। আল্লাহ কেন বললেন তোমাদের সন্তান তোমাদের স্ত্রী শত্রু? আচ্ছা বলেন তো, আপনি যে বিছানাটায় শোয়েন, এই বিছানায় শত্রু থাকে না বন্ধু থাকে? বন্ধু যাকে আপনি পছন্দ করেছেন, সে আপনার পাশে জায়গা দিয়েছেন, সে কি শত্রু না বন্ধু? বন্ধু। কিন্তু আল্লাহ বললেন শত্রু, এর কারণটা কি? আচ্ছা বলেন তো, দুনিয়াতে মারামারি কার সঙ্গে বেশি হয়, বন্ধুর সঙ্গে না শত্রুর সঙ্গে? ঝগড়া হয় কার সঙ্গে বেশি, শত্রু না বন্ধু? শত্রুর সঙ্গে। আমাদের পরিবারে সবচেয়ে ঝগড়া কার সঙ্গে বেশি হয়, পাশের মানুষের সঙ্গে না বউর সঙ্গে? তাহলে আল্লাহর কথাটা ঠিক আছে কি ঠিক না? আল্লাহ এখন বলছেন বারবার তার সঙ্গে তোমার ঝগড়া হবে। কেন ঝগড়া হয় এখানে অনেক ব্যাখ্যা। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে বলছেন, যে ব্যক্তি জান্নাত পেতে চায়, ওই ব্যক্তি যদি কারো উপর রেগে যায়, ওই ব্যক্তি কারো আচরণে কষ্ট পায়, কষ্ট কিন্তু স্বামী স্ত্রীর কাছে বেশি পায় আর স্ত্রী স্বামীর কাছে বেশি পায়। এটাই স্বাভাবিক। বারবার একটা লোকের সঙ্গে বিভিন্ন কারণে ঝগড়া হয়, মন কষ্ট হয়, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা ওই জায়গায় বলছেন যে তোমরা যারা জান্নাত চাও তাদের জন্য একটা সুখবর, যাকে তুমি বেশি ভালোবাসো তার সঙ্গে বেশি ঝগড়া হয়, তার আচরণে বেশি কষ্ট পাও, যদি তুমি ক্ষমা করে দাও, আল্লাহু ইনদাহু আজরুন আযীম, আল্লাহ তোমাকে ক্ষমা করে জান্নাত দান করবে। তাহলে শত্রু যদি ঘরে থাকে তাহলে জান্নাত পাওয়া সহজ। আল্লাহ এই জন্য বলছেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুউল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। ও দুনিয়ার মানুষ, নিশ্চয় তোমাদের স্ত্রী, জাওজুন শব্দের অর্থ স্বামীও হয় স্ত্রী হয়। যখন স্ত্রী শুনবে তখন অর্থ হবে স্বামী, যখন স্বামী শুনবে তখন অর্থ হবে স্ত্রী। মানে তোমাদের কিছু স্ত্রী, তোমাদের কিছু স্বামী, তোমাদের শত্রু। এদেরকে কি করবা? ফাহযারহুম। প্রথম অবস্থায় করবা কি, ঝগড়া হবে, ঝাঁটি হবে, মন কষাকষি হবে, কথা বন্ধ হবে। প্রথম কাজ তোমার হলো ফাহযারহুম, অপেক্ষা করো, মানে শুনেও না শোনার ভান করো। ভান নয়, ও বলেই যাবে, তুমি ঝগড়া করবে না, তুমি নীরব থাকবা। এটা একটা ব্যাখ্যা আছে। যদি ঝগড়া শুরু হয়, যদি স্ত্রী আগে ঝগড়া শুরু করে, স্বামীকে চুপ থাকতে হবে যতক্ষণ বকে বকে যাক। এরপরে ওর যখন বোকা ঠান্ডা হবে তখন জিজ্ঞেস করা হবে তোমার কি শেষ?
তখন একটু হাসিবে, হ্যাঁ হয়েছে, মনে ঝাল মিটায় বকে নিচ্ছে। তারপর আপনি শুরু করতে পারেন। যখন আপনি শুরু করবেন তখন ইসলামের নিয়ম হলো সে চুপ করে থাকবে, এটা হলো এক নম্বর। হযরত উমর বলছেন যে যদি তোমার স্ত্রীর বকাবকি খুব বেশি পছন্দ না হয় আর রাত বারোটায় ঘর থেকে বেরো হইতে না পারো, আজকে আল্লাহ কোরআন বলে ফাহযারুহুম, তুমি অপেক্ষা করো, ঘর থেকে বের হয়ে চলে যাও। আল্লাহ রাসূল যে কাজটা করতেন, যখন খুব ঝগড়া লাগতো, স্ত্রীরা বকতো, তখন থেকে ঘর থেকে বের হয়ে চলে যেতেন। একবার তিনি চার মাস পর্যন্ত ছিলেন বের হয়ে, ঘরে ঢুকে নেই, মন বেশি খারাপ ছিল। তাহলে প্রথম হলো স্বামী চুপ থাকবে অথবা স্ত্রী চুপ থাকবে। দ্বিতীয় হলো স্বামী ঘর থেকে বের হয়ে চলে যাবে। যদি রাত বারোটা হয় তাহলে কোথায় যাবে? জায়গা তো নাই। এখন আল্লাহ তাআলা বলছে ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, প্রথম অবস্থা তাকে ক্ষমা করে দাও। যদি তোমার ক্ষমা করার যোগ্যতা থাকে তাহলে ক্ষমা করে দাও, ক্ষমা করে যদি দিয়ে দাও, ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তাহলে প্রথম ক্ষমা আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত বলছেন, ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাত আকাশ জমিনের প্রশস্ত, এত বড় প্রশস্ত। তাহলে ওই জান্নাতে দৌড়াইতে গেলে কি কিভাবে দৌড়াবো? এই যেভাবে দৌড়ে এভাবে। এখানে বলছে ক্ষমা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, দৌড়াও ওই জান্নাতের দিকে এবং ক্ষমার দিকে। তার মানে যেখানে গেলে ক্ষমা পাওয়া যায়, তাহলে বোঝা যায় মানুষকে ক্ষমা করলে ক্ষমা পাওয়া যায়। সবচেয়ে বেশি ভুল করে স্ত্রী অথবা সবচেয়ে ভুল করে স্বামী। স্ত্রীর কাছে স্বামী, স্বামীর কাছে স্ত্রী। যদি আপনি জান্নাত পেতে চান তাহলে প্রথম আপনার কাজ হলো ফাহযারুহুম ইন তাফু, হয় আপনি চুপ থাকেন, না হয় আপনি ক্ষমা করে দেন। যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আর যদি আপনি ক্ষমা করে না দেন আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন না, কারণ আপনাকে শাস্তি দিয়েছে, আপনাকে থাপ্পড় দিয়েছে, আপনাকে বাপ তুলে গালি দিয়েছে, আপনি কষ্ট পেয়েছেন, অবশ্যই আপনি পাওনাদার। কিয়ামতের ময়দানে আল্লাহ ওই স্ত্রীর ন্যাকগুলো আপনাকে দিয়ে দেবে অথবা ওই স্বামীর ন্যাকগুলো ওই স্ত্রীকে দিয়ে দিবে। একজন স্বামী অথবা একজন স্ত্রী যদি আখিরাতের ওই বিশ্বাস, ওই বিচারটাকে বিশ্বাস করে যে যদি আমার স্বামী অত্যাচারী হয় তার ন্যাকগুলো আমি পাবো, তাহলে ও ধৈর্যশীলা নারী হলে সয়ে যাবে কত বকেন বকেন। তিন নম্বর হযরত উমর বলছেন, যদি স্ত্রীর বকাবকি তোমার পছন্দ না হয়, ওই যে একজন লোক গিয়ে প্রশ্ন করছে।